পশ্চিমবাংলার চাকরিহারাদের সঙ্গে অবিচার হয়েছে। শুধুই কি তাই, অবিচার হয়েছে বাংলার সমস্ত মায়েদের সঙ্গে, অবিচার হয়েছে বাংলার সমস্ত পরিশ্রমী, রক্ত জল করা টাকা দিয়ে মানুষের মতো মানুষ তৈরি করা সেই সকল ছেলেদের সঙ্গে, অবিচার হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের তরুণদের স্বপ্নের সঙ্গে। আজ অবিচারের যে সীমা লঙ্ঘন করেছে বাংলা, তারই কিন্তু জ্বলন্ত নিদর্শন। অবিচার হয়েছে বাবার শেষ সম্বল 10 কাঠা জমি বিক্রি বা বন্ধক রেখে যে ছেলেটি বিএড করেছিল, যে ছেলেটিকে বিএড করিয়েছিল, এখনও একটাও এসএসসি দিতে পারল না, অবিচার হয়েছে তার সঙ্গে। অবিচার হয়েছে সেই সন্তানের সঙ্গে যে এমএ বিএড করে বাড়িতে অসুস্থ মা বাবাকে দেখে রেখে পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে চলে যেতে হয়েছে, অবিচার হয়েছে তার সঙ্গে। অবিচার হয়েছে সেই সন্তান যে সন্তান বাবা মাকে একটা ভালো ছাউনি দিতে পারল না, অবিচার হয়েছে তার সঙ্গে, শুধু একটা চাকরির জন্যে, শুধুমাত্র একটা চাকরির জন্যে। অবিচার হয়েছে যে যুবক স্বপ্ন দেখেছিল একটা চাকরি হলে প্রিয়জনের সঙ্গে সংসার করবে, তার সঙ্গে অবিচার হয়েছে। অবিচার হয়েছে যে যুবতী অভাবী স্বামীর সঙ্গে সংসারে হালটা ধরতে চেয়েছিল, তার সঙ্গেও অবিচার হয়েছে। অবিচার হয়েছে যে তরুণ তরুণ তরুণীরা স্রেফ দুঃখ কষ্ট মুছতে প্রতি রাতে বালিশ ভিজিয়েছে, তাদের সঙ্গেও কিন্তু অবিচার হয়েছে। আমরা যদি অবিচার কার সঙ্গে হয়েছে, ডিপ্রেশনের মেডিসিন নিয়ে যুবককে ঘুমোতে হয়েছে, তার সঙ্গে অবিচার হয়েছে। অবিচার হয়েছে পরীক্ষাতে বসেও যারা জানেনই না যে রেজাল্ট কি, ওই মাসে কত সঠিক উত্তর করেছে। অবিচার হয়েছে শুধু একটা এসএসসি হবে বলে সারা বছর ধরে স্বপ্ন দেখতে দেখতে জীবন থেকে জীবনের বছরগুলি শেষ করে দিল। এরাই কি বঞ্চিত হয়নি? এরা কি বঞ্চিত হয়নি? এদের কথাগুলো দয়া করে শুনুন একবার। অবিচার হয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের সঙ্গে। আজ অবিচারের সীমা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে মানুষ তার বলার ভাষা হারিয়ে ফেলছে। আজ মানুষ নিন্দা করতে করতে নিন্দার সীমা লঙ্ঘন করে ফেলছে। ভাবুন, নিজের বিবেককে প্রশ্ন করুন আর ভালো করে ভাবুন। আপনারাই ক্ষমতায় এনেছেন এই শাসক দলকে, আপনারাই ক্ষমতায় এনেছেন এই শাসক দলকে ভোট দিয়ে। আবার 26-এ বিধানসভা নির্বাচন, আবার 26-এ বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে আবার ভোট দেবেন আপনারা। নিজের বিবেক, বুদ্ধি আর এই অবিচার যদি সারা জীবন ভোগ করতে চান, তাহলে সব কিছু মাথায় রেখে অবশ্যই ভোটটা প্রদান করবেন।